আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গাইস নিয়ে আসলাম তোমার নতুন একটি ভিডিও। তো গাইস আজকের ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি তোমরা কীভাবে কাস্টমে যে কোনো একটি নির্দিষ্ট গান সিলেক্ট করে কাস্টম বানাবে, যেমন টু শটার অথবা 2BC অথবা AWM, যে কোনো একটি গান কাস্টম বানাবে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যাচ্ছি আমরা সেটিংয়ে, সরি সেটিং না, সরি চলে যাচ্ছি কাস্টমে, কাস্টম থেকে ক্রিয়েট। আর এগুলো সেটিং কিন্তু নর্মালি করে দিবে, এগুলো কিন্তু আমাদের দরকার নেই। এবং এখানে কিন্তু করে দেবে অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে অ্যাডভান্স সেটিং। তো গাইস অ্যাডভান্স সেটিংটি কিন্তু অন করে দিয়ে তোমরা যে যে গান দিতে চাও সেগুলো কিন্তু টিক দিয়ে দিবে, যেমন ডেজার্ট এগুলো এখানে কিন্তু টিক দেওয়া আছে। এবং যদি এই হলুদের দাগ যদি একবারে মাইনাস করে দাও সেটা কিন্তু তোমরা একদম বিনামূল্যে কিনতে পারবে, মানে কোনো কয়েন লাগবে না কিনতে। এভাবে কিন্তু তোমরা দিতে পারো। এবং আমি আরও কিছু গান দিয়ে দেখছি, যেমন ইএমপি দিয়ে এখানে পুরো দিয়ে দিলে ইএমপি কিন্তু এসে পড়বে। এবং আরও সাথে রয়েছে স্নাইপার, যেমন AWM বা টু শটের জায়গা দিতে পারো। এই যে টু শটে টিক চিহ্ন দেওয়াই থাকবে, টিক চিহ্ন দেওয়া থাকলে এটা করে মাইনাস করে দিলে, শূন্য করে দিলে তুমি কিন্তু শূন্য কয়েনে কিনতে পারবে, মানে তোমাদের কিন্তু আর কোনো কয়েন লাগবে না। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকো। তো আল্লাহ হাফিজ।